এরা দুইজনে আমার চা খাইছে, চা খাই বলতেছে টাকা দিছে, আসলে কোনো টাকা দেয় নাই, আসলে মিথ্যা
আরে কাকা আরে ভাই, এ ভাই ক্যামেরাটা নিয়ে এসেন ভাই। ভাই কি হইছে ভাই, কি হইছে? কি কিচ্ছু হয় না, এরা এরা দুজন হইলো বাটপার, বুঝছেন ভাই? না না না, বাটপার তো বাটপার না মানে কি? খিদাই পেটটা কি জ্বলে জ্বলে গেছে ভাই।
হ্যাঁ
সকাল থেকে হইলে ধান্দা করাই যাচ্ছে না, খিদাই আমার নাকছে, কি করবো? একটা বুদ্ধি ভাই করবো, খিদাই বাস থাকাই যাচ্ছে নাকি
চলো, দহন পারে যে একটা দাম দাওবো, টাকাও কামাইবো, আবার খাওয়াবো।
যখন পরে আসলে আচ্ছা চলো কি
হ্যাঁ আসলে সিস্টেমটা শোনা, দেখো সিস্টেমটা হইলো আমাকে
মারতে দিব না তোমার?
সমস্যা নেই।
আচ্ছা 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 চলো।
আচ্ছা চলো
আরে এই দুই বাটপার না, এই দুই বাটপার তো এরা বাটপার আসলে, এরা দোকানদারে কি করে এখন দেখা যাচ্ছে আজকে এখন হাতে নাতে ধরে লাগবে। তারা করতে থাক, আমি আসছি। চা দেন একটা।
ভাই, চা দাও একটা।
কয় টাকা দেন?
কিসের টাকা তো?
পাঁচশো টাকা একটু আগে দিলাম না আপনারে?
না না তুমি টাকা দাও না,
কি করবি, কেউ একটু আগে দিলাম, আপনি ক্যাশের মধ্যে রেখে দিলেন।
না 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 টাকা দাও না তুমি, না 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 তুমি টাকা দাও না, তুমি চা খাইছো টাকা দাও, না না টাকা দাও না।
হাট মিয়ে দাদা দেন, হাইজা শুরু করছেন না? হ্যাঁ টাকা দেন, চা চা খাই আপনার টাকা দিলাম না, টাকা ফেরত দেন আমার।
এই দেখেন ভাই, আপনার তো এই জায়গায় বসে আছেন, বলতেছে টাকা দিছে, টাকা তো দেয় নাই, মিথ্যা কথা বলতেছে।
কি কি ওরা গেল কি দেখবো, আমি টাকা দিলাম না আপনারা? কি যে ভাই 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 কি কি ভাই, আমি যে চা খাইছি, চা খাই আরে পাঁচশো টাকা নোট দিছি, এখন আমার চারশো পঁচানব্বই টাকা ফিরে দিব না?
হ্যাঁ হ্যাঁ দিব।
ফিরে দে না, আমি টাকা দিইনি,
না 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 টাকা দেয় না তো, হে মিথ্যা কথা বলতেছে,
আমি টাকা দিছি, এই জায়গায় টাকা দিয়ে দিলাম দিলাম।
দেয় না তো। দেন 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 ক্যাশে টাকা আছে না, পাঁচশো টাকা নোট আছে, এটা আমার আগের টাকা, এটা আমার আগের টাকা, এটা আমার আগের টাকা,
হ্যাঁ এই আছে টাকা আছে, পাঁচশো টাকা নোট আছে, দিয়ে এই পাঁচশো টাকা দিছি, এই পাঁচশো টাকা আছে, দিয়ে কিসের টাকাটা? এই যে পাঁচশো টাকা আমি দিছি, এটা আমি দিছি,
না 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 এটা আমার আগের টাকা।
পাঁচশো টাকা নোট তো আছে।
এটা আমি দিছি।
হ্যাঁ আপনি টাকা দেন নাই,
দাবাই শুরু করছে। আর মেয়ে টাকা দিলাম না আপনারা, টাকা দেন তারা দিতে।
দিয়েছে মুরব্বী, আমি বলে হ্যাঁ বলে টাকা দিছে
মুরব্বী কি করবো, মুরব্বী কি করবো, টাকা দিছি না আপনারা?
না, মুরব্বী তো চা খাইতে আছে, মুরব্বী তো ছিল এখানে, মুরব্বী কি টাকা দিতে দেখছেন আপনি?
ও তো টাকা দিছে মনে হয়।
আমি দিছি, আপনি দেখলেন না, টাকা দিতে দেখলেন।
দিছে
হ্যাঁ হ্যাঁ
কেসে পাঁচশো টাকা আছে না, আরো আমার টাকা পাঁচশো টাকা আগে তো না, এই যে আমার আগের পাঁচশো টাকা নোট,
দেখেন মানে পাঁচশো টাকা নোট আছে, এই যে পাঁচশো টাকা নোট, ওটা ওই যে আমার চিহ্ন করা আছে, যে দাগ দেওয়া আছে, ওটা আমার টাকা।
এটা তোমার টাকা,
হ্যাঁ এটা আমার টাকা।
আমিও তো দিছি, আমিও তো পাঁচশো টাকা দিছি নোট, পাঁচশো টাকা।
এটা কি হাত টাকা দিছে? ধরো তোমার চার টাকা লাগবে না, ধরো মিথ্যা কথা কইতে তুমি টাকা না।
হ্যাঁ দাবাই শুরু করছেন না, হ্যাঁ
দিয়া টাকা না দিয়া দোকান বন্ধ করে, ওই সরা সবাই সর, দোকান বন্ধ করে ফেলাই দিন।
ভাই আমার টাকাটা দেন।
কিসের টাকা স্যার?
দেখেন পাঁচশো টাকা নোট আছে, আমি দিছি।
না না না, টাকা দেন না তো।
টাকা দিয়েই চা খাইছি।
একজনে বলতেছে পাঁচশো টাকা দিছি চা খায় না খায়, সেটা পাঁচশো টাকা দিলাম, মানে আপনি চাইতেছেন টাকা।
আপনি ক্যাশে দেখেন টাকা আছে,
আচ্ছা কি দেখে যে ঘুম থেকে উঠছি, আচ্ছা দোকানদারি করবো না।
দেখেন ক্যাশে দেখেন, দিছি টাকা, আপনি ক্যাশে দেখতে পারেন
হ্যাঁ মেয়ে, আপনি টাকা দেন নাই? না না না, আপনি টাকা দেন নাই।
এ কি হয়েছে?
দেখেন ক্যাশে দেখেন,
এই ভাই কি হয়েছে? কি সমস্যা?
এই একজনে বলতেছে চা খায়া যে পাঁচশো টাকা নোট দিছি, আমার টাকা দেয় না, হ্যাঁ দিছি পাঁচশো টাকা যে শেষ। আর হ্যাঁ বলতেছে আমিও পাঁচশো টাকা দিছি। ফাইলাম শুরু করছেন আমার সাথে সকালবেলা।
আরে মেয়ে, মিশা কথা কি দুইজনে কব?
না টাকা দেয় নাই তো সে।
এই মুরবি মানুষ কি মিশা কথা কব? তো
আপনি তো এই জায়গায় বসে আছেন, দেন নাই।
আমরা তো এই জায়গায় বসে আছি, আমরা তো তোমার ওখানে লেনদেনের আমরা দেখি নাই।
আমার কাছে টাকা নাই, আর আরেকটা পাঁচশো টাকা নোট সাথে আমি বাড়ি থেকে নিয়েছি সকালবেলা।
দেখেন আপনি, আমি টাকা দিছি, দেখেন ক্যাশে দেখেন, দেখেন
না না না, আপনি টাকা দেন নাই, আপনি টাকা দিচ্ছেন, এটা কি আপনার টাকা? এটা কি আপনার টাকা?
এই যে, হ্যাঁ এটাই তো, এটাই আমি দিছি।
এটা আমার সকালে বাড়ি থেকে নিয়েছি। ধরেন আপনাকে চার টাকা লাগবে না, ধরেন ফাইলাম শুরু করছেন মেয়েরা সকালবেলা আমার ষাট টাকা শেষ করে দিয়েছে দোকান।
এই, এই, কি হয়েছে? এরা কি সমস্যা ভাই?
ভাই দুজনে আমার সাথে চা খাইছে, চা খাই বলতেছে টাকা দিচ্ছি, আসলে কিন্তু টাকা দেয় নাই।
আরে এই কাকা, এই কাকা, এরা তো বাটপার। আমি তো সব এরা আর কয়েক জায়গায় ধরা খাইছে। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই, কিছু না ভাই, ভাই
এই এই বলতেছে পাঁচশো টাকা,
এ কি হয়েছে?
ভাই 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 ভাই, এরা বাটপার। এ ধরে না ভাই, ধরেন।
ধরেন
আরে ভাই, এ ভাই ক্যামেরাটা নিয়ে আসেন।
আসলে আসলে মিথ্যা কথা
ভাই ভাই কি হইছে ভাই, কি হইছে? কি কিচ্ছু হয় না, এরা এরা দুজনে হইলো বাটপার, বুঝছেন ভাই? না না না, দুজনে বাটপার। বাটপার না মানে কি? এ ভাই কি করছে দোকানদার ভাই, কি করছে?
দুজনে চা খাইছে, হে চা খাইছে, ও চা খাইছে, কইতাছে যে টাকা দিছি, কিন্তু আসলে কিন্তু টাকা দেয় না। পরে পাঁচশো টাকা দুইজনে নিছে। কারণ আমার তো আজকে দিনটাই বাকি।
আল্লাহ, গরিব মানুষ এরা, এরা এ কাকা আসলে তোরা যা করছস, এই টাকাই দেখ। হ্যাঁ হ্যাঁ, তোরা যা করছস আমি তো জানি। তোরা দুইজন, তোরা দুজন যে আসলে প্রকৃতপক্ষে বাটপার, তোরা এই দোকান পারে কি করছস না করছস, যে আজকে যে কড়া বিচারটা করবো আজকে। এই হুজুর সেজে আসছ না, একবারে বাইরে দেবো আজকে।
হুজুরে হুজুরে মিথ্যা কথা কইছে আমার সাথে, হুজুরে মিথ্যা কথা কইছে আমার সাথে।
আরে হুজুর সাইজে আসে রে ভাই, হুজুর সাইজে আসছে।
আমি তো জানি হুজুর মান, আমি হেরে শিখেছি বারবার আপনার টাকা আছে, আমি টাকা দিছি, পরে আপনি টাকা দিয়ে দিছি, আবার ক্যাশের টাকা পরে নিয়ে গেছে।
আরে একজনে একজনে এ সাধু সাইজে আসে, সাধু সাইজে আসে, এক জায়গায় বসবো বসে। আজকে যে ঘটনাটা আপনার সাথে ঘটাইছে, আপনি গরিব মানুষ, আপনার টাকাটা নিয়ে তুলে নিয়ে যাইতেছে। এদের দুজনে যেভাবে হোক এদের আজকে কড়া বিচার করতে হবে।
কারণ আপনি এই টাকাটা আবার উদ্ধার করে দেন, দুইজনের টাকা পাঁচশো করে টাকা নিছে।
এই তোরা নিচে বসা, বল নিচে বল। তাহলে বাটপারি
কি হয়েছে? কি হয়েছে? বলবে কি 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 ঘটনা কি?
আমার ভুল হয়ে গেছে,
কে বলবো কে? কি হয়েছে?
ভুল হয়ে গেছে।
আসলে কি এটা আপনাদের ব্যবসা?
না না এলে কঠিন বিচার করা লাগবো। আর ব্যবসাটা ই করে ই করে দিছে আমার।
এটা করে এলে করে আসলে কোন
কে অন্য কোনো কাজ নাই?
কাজ কাম করে।
ভাই, আমার কাম কাম দিবার চাই না, দেবার চাই না।
কে
আরে কাকা কাম দিব কেমন? দুজনে তো চোর বাটপার। এখন কাম দিয়ে আর এক জায়গায় কাজ দিবেন, ওই কাজটা থেকে ওরা বাটপারি করে টাকা টাকা বিভিন্ন কিছু মাইরে ধরে নিয়ে আসে, আর কাজ দেয় না মানুষ,
কাজে যায়, কাজে যায় এটা বাটপারি।
না না বাটপারি করি না, এই দিবার চাই না কাম, কাজ দিবার চায় না। এই যুগে কাজ ছাড়া কত মানুষ কাজ করে খাচ্ছে, তুই বাটপারি করস তোরা।
এই করো, এই করে তো তো বাবারাইয়া এই
না না, আমার টাকাটা উদ্ধার করে দেন। আর টাকা নিছে দুইজনে এক হাজার টাকা নিছে, আর দুইজনে এক হাজার টাকা নিছে, চাও খাইছে টাকাও নিছে, দুইজনে এক হাজার
এই দে দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা ছাড়।
দোকানদার কাছে
টাকা নিছে আমার।
দোকানদারের কাছে মাপ চা। ভাই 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 ভুল হয়েছে ভাই, মাফ করে দিন।
এরকম কাজ আর কোনোদিন করবো না তো,
না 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 করবো না, না মাপ চা, ভালো করে মাপ চা।
এরকম কাজ আর করবো তোমরা?
না না করবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমাদের মাফ করে দিলাম।
এখন তুমি হুজুর সাজছে, হুজুর সাজছে, বাটপারি করে আবার হুজুর সাজে, পাঞ্জাবি পরে বাটপারি শুরু করছে।
না না, ওনার টুপি থাক, ওনার ওনার টুপি।
লেবাস দিয়ে বাটপারি করা চলে না এই যুগে, বুঝো নাই? এরা প্রকৃতপক্ষে বাটপার। আপনারা দর্শক ভাই, এরকম বাটপার বিভিন্ন জায়গায় আছে, অনেক দোকান পারে বিভিন্ন ভাবে দেখা যায়। এই কিছু লোক আসে বলবে যে ভাই একটা পান দেন, পান খাওয়ার পরে দোকানদার কি বিভিন্ন ধরনের মানুষ আসে, টাকা দেয়, টাকা নিয়ে পান দেয়, বিভিন্ন খরচপাতি দেয়, দোকানদার কি সেরকম ভাবে খেয়াল রাখতে পারে না। কিন্তু এরা যেভাবে যে পদ্ধতিটা অবলম্বন করে মানুষকে প্রতারণার শিকার করতেছে, এরা করে কি, টাকা না দিয়ে টাকা দাবি করে, দোকানদারকে বাধ্যতামূলক টাকা দিতে হয়, কয়েকজনকে আরো সাক্ষী রাখে। এরা দুজনে প্রকৃতপক্ষে মূলত বাটপারি করে না। দর্শক ভাই, প্রকৃতপক্ষে আমরা একটা ভিডিও বানাইলাম, আপনারা দোকানদার ভাই যারা আছেন তারা মূলত সতর্ক হয়ে যাবেন, তারা সতর্ক হয়ে যাবেন। আসলে প্রকৃতপক্ষে একটা কাস্টমার যখন আসবে তখন আপনার চিন্তাধারা করা উচিত যে কাস্টমার টাকাটা দিল কিনা সেটা পর্যবেক্ষণ করা উচিত। এরকম বাটপার রহরহ ঘরে ঘরে আছে, আপনারা কেউ এরকম প্রতারণার শিকার হবেন না। আর এরা দুজনেই হলো আজকের মূলত আসার টিভিতে এরা অভিনয় করতেছে, প্রকৃতপক্ষে এরা কেউ বাটপারি না। আমরা শিক্ষামূলক ভিডিও দেওয়ার চেষ্টা করি, সবসময় মানুষকে সচেতন করার চেষ্টা করি। আমাদের সাথে থাকবেন, ফলো দিবেন, এমনকি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।